আল্লাহর নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি নবীর সামনে গেলাম, তখন নবী বড় জ্বরাক্রান্ত অবস্থায় ছিলেন। নবীজির শরীরের মধ্যে অনেক জ্বর ছিল, ভীষণ জ্বর ছিল। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি নবীকে এই জ্বরের অবস্থায় দেখলাম। নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার তো ভীষণ জ্বর, ভীষণ জ্বর, আপনাকে তো আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ সওয়াব দান করবেন। এই কথা নবীর সাহাবী বলার পরে আল্লাহর নবী বিশ্ব নবী তখন বললেন, আজাল যালিকা কাযালিক মা মিন মুসিবাতিন ইউসিবুহু আযান শাওকাতুন ফামা ফাওকাহা ইল্লা কাফফারাল্লাহু বিহা সাইয়্যাতি কামা তাহুত্তু আশ-শাজারাতু ওয়ারাকাহা। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার তো শরীরের মধ্যে ভীষণ জ্বর, এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দ্বিগুণ সওয়াব দান করবেন। নবীজি তখন জবাব দিয়েছিলেন, আজাল যালিকা কাযালিক মা মিন মুসিবাতিন ইউসিবুহু আযান। আল্লাহর হাবিব বিশ্ব নবী তখন জবাব দিয়েছিলেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দি যখন কোনো মুসিবতের মধ্যে পড়ে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই অবস্থায় মুসিবতের মধ্যে যখন সে ধৈর্য ধারণ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন ভাবে মাফ করেন যেমন ভাবে কামা তাহুত্তু শাজারাতু ওয়ারাকাহা, যেমন ভাবে একটা বৃক্ষ বা গাছের পাতা ঝরে পড়ে। সুবহানাল্লাহ, এমন ভাবে আল্লাহ মাফ করেন। তো ধৈর্য ধারণকারীদেরকে আল্লাহ এমনই পুরস্কার দিবেন। ধৈর্য ধারণ যারা করবে, যদি বিপদের সময় ধৈর্য ধারণ করতে পারে, তো তাকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম থেকে উত্তম বদলা দান করবেন, সোজা জান্নাতে প্রবেশ করাবেন। তারা হাজিরিনে কেরাম, আরেকটা বিষয় আমি বলে দিই, আমাদের যখন বিপদ আপদ কষ্ট আসবে তখন আল্লাহর উপর অভিযোগ করবো না যে আল্লাহ শুধু আমারই বিপদ দেয়, আর কাউকে দেখে না, আমার লাগা ঘরের অমুক মহিলা তাকে বিপদ দেয় না, আমার লাগা ঘরের অমুক ভাই তাকে বিপদ দেয় না, শুধু আমারই আল্লাহ দেখছে।
এরকম আমরা বলি না, না ওই রকম বলবেন না। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, এক হাদিসের সারমর্ম হলো যে আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দা বান্দি অসুস্থ হয় অথবা কোনো বিপদের মধ্যে পড়ে, ওই অবস্থায় দুইজন ফেরেশতা আল্লাহ জমিনের মধ্যে পাঠান। কি জন্য পাঠান? যে আমার বান্দা অসুস্থ অবস্থায় সে আমার উপরে কেমন বিশ্বাস রাখে, কি আশা করে, এর বিপরীত কোনো কিছু আমাকে কটাক্ষ করে কিনা, অভিযোগ করে কিনা, আমাকে কোনো কিছু বলে কিনা, এই অবস্থা পর্যালোচনা করার জন্য দুইজন ফেরেশতা আল্লাহ জমিনের মধ্যে পাঠান। ওই ফেরেশতা যখন দেখে যে অসুস্থ অবস্থায় বান্দা বান্দি আল্লাহর শুকরিয়া আদায় করে, অসুস্থ অবস্থায় আল্লাহর উপর কোনো অভিযোগ করে না, অসুস্থ অবস্থায় আল্লাহকে কটাক্ষ করে কিছু বলে না, ওই বান্দার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি ঘোষণা ঘোষণা করছেন শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসের সারমর্ম হলো, ওই দুইজন ফেরেশতা যখন বান্দার এই অবস্থা দেখে বান্দা আল্লাহর উপর সন্তুষ্ট থাকে এবং আশা রাখে আমার আল্লাহই আমাকে বিপদের মধ্যে ফেলে দিয়েছেন, আল্লাহই আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন, দুনিয়ার কোনো মানুষের কাছে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য চায় না, বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য চায় কার কাছে? আল্লাহর কাছে। ক্বালা ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাম সন্তান হারানোর বেদনায় কাতর হয়ে তিনি দুনিয়ার কোনো মানুষের কাছে চায় না, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চায়। এই অসহনীয় বেদনায় কাতর হয়ে তিনি বলেন যে আমি দুনিয়ার মানুষের কারোর কাছে চাই না, আমি চাই আমার আল্লাহর কাছে। আমার আল্লাহ ওই অবস্থায় বিপদ আপদ কিভাবে দূর করেন? হাদিস শরীফের মধ্যে আছে দুইজন ফেরেশতা জমিনের মধ্যে আল্লাহ পাঠান। ওই দুই ফেরেশতা এসে দেখে যে বান্দা বান্দি অসুস্থ অবস্থায়, বিপদের অবস্থায়, তার টাকা পয়সার কমতি, ঘরের মধ্যে অভাব যায় না, ঘরের মধ্যে একের পর এক সবাই অসুস্থ থাকে। ওই অবস্থায় বান্দা কি বলে আল্লাহ পরিদর্শন করার জন্য দুইজন ফেরেশতা পাঠান। ওই অবস্থায় দুইজন ফেরেশতা রিপোর্ট নিয়ে যখন আল্লাহর কাছে যায়, রিপোর্ট নিয়ে গিয়ে বলেন, ওগো আল্লাহ, আপনার বান্দা দুনিয়ার জমিনে অসুস্থ অবস্থায় আপনার কাছে এই আশা করে আমার আল্লাহ আমাকে অসুস্থতা দান করছেন, ওই আল্লাহ আমাকে উদ্ধার করবেন। আল্লাহ তখন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, আমার ফেরেশতারা শুনো রে, আমার এই বান্দা অসুস্থ অবস্থায় বিপদের সম্মুখীন হয়ে দুনিয়ার কোন মানুষের কাছে আশ্রয় চায় না, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। ও আমার ফেরেশতারা শুনো, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলতেছি, যে অসুস্থতার মধ্যে যে রক্তটা ছিল ওই রক্ত চাইতে আমি আরো উত্তম থেকে উত্তম রক্ত দান করব। ওই অসুস্থ অবস্থায় তার রক্ত উত্তম থেকে উত্তম রক্ত আল্লাহ দান করবেন। এরপরে আল্লাহ বলেন, অসুস্থ অবস্থার পূর্বে যেমন ছিল এর চাইতেও আমি তাকে আরো ভালো সুস্থতা দান করব। শুধু তা না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই অসুস্থ অবস্থায় যদি আমার বান্দা বান্দি কেউ যদি মারা যায় আর তার যদি লেখনী হয়ে যায় যে মারা যাবে, আমি তাকে এমন মৃত্যু দেব যেই মৃত্যুর সাথে সাথেই সে জান্নাতে প্রবেশ করবে। ইন্নী জাযাইতুহুমুল ইয়াওমা বিমা সাবারু আন্নাহুম হুমুল ফাইজুন। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ বলবেন, যারা ধৈর্য ধারণ করেছে তাদের সেই ধৈর্যের বিনিময়ে আমি আজকে তাদেরকে দান করলাম। আন্নাহুম হুমুল ফাইজুন, তারা সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ।